উন্নত জীবন, সুখময় জীবন কামনার্থে ব্যবসা বাণিজ্যে, কাজে কারবারে, পারিবারিক বিষয়ে সব ক্ষেত্রে উন্নতির লক্ষ্যে আমরা দুই খতম কোরআন শরীফ পড়ি, দুই খতম কোরআন আজিমা তেলাওয়াত করা হয় প্রতি মাহফিলের আগে, এবং এই আজকের মাহফিলের আগেও আমরা সূরা ইয়াসিন শরীফের খতম পড়েছি, 313 বার সূরা ইয়াসিন শরীফ আমরা তেলাওয়াত করেছি। সূরাতুল কুরাইশের আমরা খতম পড়েছি, সূরাতুল মুজাম্মিল শরীফের আমরা খতম পড়েছি এবং সূরাতুল আনআম শরীফের আমরা খতম পড়েছি গতকালকে। এই মাহফিলকে উপলক্ষ করে। এগুলো শুধু যারা পড়েছে তাদের জন্য নয়, আপনারা যারা এই মাহফিলকে, এই আঞ্জুমানকে, এই দরবারকে সৌন্দর্যতা মণ্ডিত করেন, তাদের সকল নেক মাকাসিদ, জায়েজ মাকাসিদ পূরণার্থে এগুলো করা হয়। আমরা অনেকে আছি কোরআন তেলাওয়াতের সুযোগ পাই না, তাদের পক্ষ থেকে তাদের মরহুমিনদের জন্য এবং আমাদের মরহুমিনদের জন্য তেলাওয়াত, এই তেলাওয়াতগুলো যাদের উদ্দেশ্যে করা হয়, তারা হচ্ছে এই মাহফিল যারা খায়েরখাহ, এই দরবারে যারা খায়েরখাহ, এই দরবারে যারা শুভকামনা করে, এই আঞ্জুমানের যারা শুভকামনা করে, তাদের সকল দুনিয়াবি উখরবি ফায়দার জন্য এগুলো তেলাওয়াত করা হয়। এবং এই ওলামায়ে কেরামগণ প্রত্যেক মাহফিলে কিছুক্ষণ তকরির করেন, এরপরে আর মিলাদ কিয়াম সালাম সালামের মাধ্যমে মুনাজাত শেষ হয়। আজকের মাহফিলে আমাদের একজন নতুন অতিথি, নতুন হুজুর, আমাদের দেশেরই, আমাদের গ্রামের, আমাদের গ্রামের নয়, আমাদের পার্শ্ববর্তী গ্রামের, তারপরেও তিনি আমাদের মাদ্রাসার স্টুডেন্ট ছিলেন এবং দেশের বাইরে ছিলেন অনেকদিন। আপনার অত্যন্ত ঘনিষ্ঠজন আল্লামা ইদ্রিস আনসারী, আমাদের আনসারী সাহেব তো আসেনি, আমাদের মাদ্রাসার ছাত্র, আবার আমাদের মাদ্রাসার মুহাদ্দিস, ইনিও এই মাদ্রাসার ছাত্র ছিলেন এবং এই মাদ্রাসা থেকে তিনি গিয়া কামিল পাশ করার পরে তিনি আমিরাতে চলে গিয়েছিলেন। ওখান থেকে আবার, হ্যাঁ, আমিরাত আবুধাবি মুসাফফার মধ্যে ছিলেন, যেখানে আব্বাজান কেবলা যে মসজিদটা বানিয়েছেন মুসাফফাতে, ওই মসজিদের প্রথম ইমাম খতিব ইনাকে নিয়োগ করেছিলেন। এবং মসজিদটা আব্বা নির্মাণ করেছেন ওখানকার মানুষদেরকে নিয়ে, আমাদের চট্টগ্রামের মানুষদেরকে নিয়ে, এবং উদ্বোধন করেছেন আব্বাজান কিবলা, এবং ইনাকে প্রথম ইমাম খতিব নিয়োগ করেছিলেন ওই লোক, ইনি হচ্ছেন ইদ্রিস আনসারী, যার হচ্ছে আমাদের খন্দকিয়া দুর্গিহাটের পাশে আমার বন্ধুবর ইলিয়াস ভাই আছে, ইলিয়াস ভাইয়ের পাশে তাদের বাড়ি। আমাদের আনসারী সাহেবেরও আত্মীয় সম্পর্ক লাগে। তো ইনিও আমাদের মাহফিলে আসবেন, এসেছেন, আগেও আসতেন, কিন্তু সামনে আসে না আর কি। এখন থেকে উনি আল্লাহর রহমতে আমরা আল্লাহর দরবার দোয়া করবো, আমার সরকারের দরবার দোয়া করবো যে উনি যেন আমাদের মাহফিল নিয়মিত উপস্থিত হন। আপনারা চান কিনা? তো আমি বেশি কথা বলবো না, একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে এই আশুরা আমরা কিবারে করেছি? গত শনিবারে আমরা কি করেছি? আশুরা দিবস পালন করেছি না? তো আশুরার পরে আল্লামা আনসারী সাহেব একটু আগে বলেছেন, ইয়াজিদকে অনেকে রহমতুল্লাহ বলতে দ্বিধাবোধ করছে না, রহমতুল্লাহ বলতেছে। কেন? আমি ওই যুক্তিটা একটু আপনাদের কাছে উপস্থাপন করি। তারা বলে মানে এজিদি মার্কা মুসলমান, এজিদি মার্কা মুসলমান যারা, তারা বলে যে ইয়াজিদ তো ঘটনাস্থল ছিল না, এজিদ যেহেতু রাষ্ট্রপতি, এজিদ ছিল কি? রাষ্ট্রপতি। তো যেমন আমাদের দেশের রাষ্ট্রপতি যিনি, রাষ্ট্রপতির অধীনে 64 জেলা আছে, 64 জেলার মধ্যে পাঁচ ছয়টা মতো কি আছে, সিটি কর্পোরেশন আছে, ঠিক আছে না? মিউনিসিপ্যাল কর্পোরেশন বা সিটি কর্পোরেশন আছে, এবং এই শতাধিক এই যে পৌরসভা আছে, হ্যাঁ, এই আপনার কি বলা হয়, হাজার অধিক, আর 2-4 হাজার ইউনিয়ন আছে, ঠিক না? ইউনিয়নের চেয়ারম্যান, এই যে কি বলা হয়, সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, হ্যাঁ, এরা কোনো কাজ করতে পারে না নিজের থেকে। ওই যে রাষ্ট্রপতি কর্তৃক, প্রধানমন্ত্রী কর্তৃক যেটা আদেশ দেয় সেটাই করে, ঠিক না বেঠিক? যেমন আমি রাজনীতির কথা বলছি না, কারো সুনাম করছি না, বাস্তবতা যেটা সেটা বলছি। ইতিমধ্যেই আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র আমাদের ডাক্তার শাহাদাত হোসেনকে নিয়োগ দিয়েছেন সরকারে। উনি আলহামদুলিল্লাহ আমাদের সিটি কর্পোরেশনের যতটুকু খেদমত পারে, ওনার পক্ষে সম্ভব করতেছেন এবং রোডে ঘাটে যানজট কমার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন। যেমন আমি সেদিন দেখলাম, তিনি জোরাকার মার্কেট ওটা ভাঙিয়া ওখানে 800 দোকান আছে, 800 দোকানকে ভাঙিয়া, হ্যাঁ, 1600 দোকান করবে, কিন্তু ওই যে মার্কেট যারা দোকানদার আছে তারা ওগুলো করতে দিচ্ছে না। উনি একটা প্রস্তাব নিয়েছেন, করতেছেন যে ওই ওই যে রেলের কতগুলো জায়গা ওখানে, সিআরবির ওখানে, ওখানে ভাসমান যত কি আছে, কি বলা হয়, হকার আছে, ভাসমান যত হকার আছে, সব হকারকে তুলে নিয়ে বিনা পয়সায় ওখানে স্থান দিবে, ওখানে তারা বেচা বিক্রি করবে। ভাসমান হকার মানে আপনারা বুঝতেছেন তো, রাস্তা যানজট হয়ে যায়, এরকমগুলো সবাইকে উচ্ছেদ করিয়ে এক জায়গায় নিয়ে দিবে এবং ওখানে যা কেনাকাটা আছে ওখান থেকে গিয়ে করবে। এখন ওটা ওই যে নেশাখোররা ওখানে আড্ডা করে, নেশাগ্রস্তরা ওখানে আখড়া হয়েছে। তা আমাদের শাহ নজরুল সাহেব, মেয়র সাহেব ওটা মহৎ একটা উদ্যোগ নিয়েছে না, কি বলেন আপনারা? তো উনি কি নিজের থেকে উদ্যোগটা নিয়েছেন নাকি সরকারের পক্ষ থেকে ইঙ্গিত পাইয়া নির্দেশ ওইটা বাস্তবায়ন করার চেষ্টা করতেছেন? কোনটা? সরকারের পক্ষে, অর্থাৎ মহামান্য রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার নির্দেশে নির্দেশিত হয়ে তিনি ওগুলো করতেছেন, ঠিক না? আর তো উনি ফান্ড পাবে কোথায়? আমি এই কথাটা উদাহরণটা দিলাম এই জন্য, আমি বিএনপির পক্ষে বলছি না, আওয়ামী লীগের বিরুদ্ধে বলছি না, সরকারের পক্ষে বলছি না, সরকারের বিরুদ্ধে বলছি না, একটা উদাহরণ দেওয়ার জন্য। সেটা হচ্ছে কারবালার ঘটনার আগে ইমাম হোসাইন কারবালাতে পৌঁছে যখন পৌঁছেছিল, কুফায় যখন পৌঁছেছিল, তখন কুফার গভর্নর ছিল নোমান ইবনে বশির। নোমান ইবনে বশির উনি জলিল কদর একজন সাহাবা, আহলে বায়াত প্রেমিক। উনি আহলে বায়াতের রসুলের প্রেমিক ছিলেন। উনি রসুলের প্রতি অত্যন্ত ভালোবাসা, তো সাহাবিয়তের এক মর্যাদা কি উনি পাইতেন? নিশ্চয় উনি আল্লাহ রসুলকে দেখেছেন এবং ইমানের চোখে দেখেছেন, সেই জন্য উনি সাহাবিয়তের মর্যাদার মধ্যে আসীন ছিলেন। ওনাকে হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার গভর্নর হিসেবে রেখে গিয়েছিলেন। আমির মুয়াবিয়া ইন্তেকাল করেছেন 60 হিজরিতে, আর ইয়াজিদ ক্ষমতাসীন হয়েছেন 61 হিজরিতে। ইয়াজিদ ক্ষমতায় বসেছেন 61 হিজরিতে, ক্ষমতায় বসিয়াই কি করেছেন, এই যে আহলে বায়াতের প্রতি এই দুর্বিষহ কর্মকাণ্ড, এই হত্যাযজ্ঞ চালানোর জন্য নির্দেশ দিলেন। নোমান ইবনে বশিরের অবস্থা বুঝে নোমান ইবনে বশিরকে সরাইয়া ওখানে উবাইদুল্লাহ বিন জিয়াদকে বসাই দিল। জালেম, জালেম উবাইদুল্লাহ বিন জিয়াদকে কি করেছিল, ওই যে কি বলা হয়, কুফার গভর্নর হিসেবে নিয়োগ করে দিয়েছিলেন, যিনি কি করেছিলেন, মুসলমান ইমানদারকে ধোঁকা দেওয়ার জন্য আরবি ড্রেস পরেছিলেন, মাথায় রুমাল দিয়া সুন্দর করে ঘোড়ায় সওয়ার হইয়া কুফার গভর্নর হাউসে প্রবেশ করেছিলেন। সবাই নারা দিয়েছিল যে হোসাইন চলে এসেছে। যে ইতিমধ্যে অনেক চিঠিপত্র তার কাছে, ইমাম হোসাইনের কাছে গিয়েছিল। তো মুসলমানরা, ইমানদাররা মনে করেছিল ইমানদাররা মনে করেছিল যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আসছেন, কিন্তু দেখা যাচ্ছে উনি গভর্নর হাউসে ঢুকে দেখা যাচ্ছে উনি ইমাম হোসাইন না, উনি হচ্ছেন ওবায়দুল্লাহ বিন জিয়াদ কসাই। উনি হচ্ছেন একজন কসাই নামে খ্যাত আরব দিগন্তে। এই কসাই গিয়ে পৌঁছেছে ওখানে এবং যারা চিঠি লিখেছে তাদের নাম ধরে ধরে ডাকিয়া এই রাত্রিবেলা তাদেরকে বলল যে তোমরা যদি তোমাদের কথার মধ্যে যদি অটল থাকো তাহলে তোমাদেরকে এখানে তোমরা প্রাণ নিয়ে যেতে পারবে, তোমাদেরকে সবাইকে কতল করবো। কাউকে কতলের হুমকি, কাউকে দেশ ছাড়ার হুমকি, বিভিন্ন রকমের হুমকি দিয়া তাদেরকে ইমাম হোসাইনের পক্ষ থেকে এজিদের পক্ষে নিয়ে নিল। ওবায়দুল্লাহ বিন জিয়াদের পক্ষে মানে কার পক্ষে? এজিদের পক্ষে। যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, পরিচালনা করেছে এজিদের হুকুমে ওবায়দুল্লাহ বিন জিয়াদে। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে কারবালার আগের কথা। কারবালার পরে 3 দিন পর্যন্ত মসজিদ নবী শরীফের মধ্যে যে নামাজ হয়নি, জামাত হয়নি, মসজিদ নবী শরীফের মধ্যে যে ঘোড়া, খচ্চর, এই যে আপনার কি বলা হয় গাধা, এগুলোকে যে মসজিদ নবী শরীফের খাম্বাগুলোর সাথে বেঁধেছিল, এগুলো কে বেঁধেছিল? এজিদে বাঁধে নাই, এজিদের নির্দেশে এজিদের প্রেতাত্মারা বেঁধেছিল। এবং 10,000 সাহাবা তাবেঈকে শহীদ করেছিল, 700 যুবতী মহিলাকে গর্ভবতী করেছিল। নাউজুবিল্লাহ বলেন না। এগুলো কার নির্দেশে হয়েছিল? কারবালার পরে এজিদের নির্দেশে এজিদের গভর্নর এগুলো করেছিল। এজিদের থেকে নির্দেশ না পাইলে ইভেন কি মদিনায় পাকের মধ্যে কাজ করেছে, আবার এদিকে মক্কায় মুআজ্জামায় আসিয়া মক্কায় মুআজ্জামার গিলাফ শরীফকে জ্বলাই দিয়েছিল। মক্কায় মুআজ্জামার দেয়ালের মধ্যে পাথর মেরে ওখানে ভেঙে চুরমার করে দিয়েছিল। নাউজুবিল্লাহ বলেন না, লানতুল্লাহ বলেন না। তাকে আবার বলবেন আপনি রহমতুল্লাহ আলাইহি। ওই এজিদকে লানতুল্লাহ না বলিয়া রহমতুল্লাহ বলার আছে? লানতুল্লাহ যারা বলবে তাদেরকে কি আপনারা সমর্থন করেন? আহলে হাদিস, এই যে সলফি, এই যে শিয়া, রাফিজি, খারেজি, যারা এজিদের পক্ষে কথা বলে তারা এজিদের দলে। তাদেরকে শেষ করার জন্য আপনারা, তারা কিন্তু মনে মনে বুঝে, তারা কি মনে মনে বুঝে।
কথা লম্বা হয়ে যাবে, আমি সেই জন্য বলছি না, মনে মনে বুঝে মানে আপনি তাদের সাথে একটা মুনাজাত করিয়েন, হে আল্লাহ, তুমি আমাকে ইমাম হোসাইনের উসিলায় আমার গুনাহগুলো মাফ করে দাও, ইমাম হোসাইনের উসিলায় আমাকে জান্নাতে প্রবেশ করাও। ওইটাতে সে আমিন বলবে। আবার আপনি যদি বলেন, এজিদের উসিলায় আমাকে জান্নাতে প্রবেশ করাও, ওইটা তারা আমিন বলবে না। নিজেরা বুঝে কিন্তু। আমার কথা লম্বা হচ্ছে, লম্বা করতে কারণ আমার ইয়ে না। আজকে যেহেতু এই ওলামায়ে কেরামগণ অনেক তকরির করেছেন, আপনারা শুনেছেন। আমি এই মাহফিলে উপস্থিতি, বেশি বেশি উপস্থিতি কামনা করি। এই মাহফিলে হাজির হলে শুধু তাবরুক খাবেন, হ্যাঁ, ওইটা নয়। এই মাহফিলে হাজির হলে যেগুলো বললাম, এইগুলোর দ্বারা, এই খতমগুলো দ্বারা, এই নসিহতগুলো দ্বারা, ইমাম হাশেমীর সোহবতে কিছুক্ষণ অবস্থান দ্বারা আপনাদের কিরকম কায়া পরিবর্তন হবে, এরকম শত শত প্রমাণ আমার কাছে রয়েছে। ইমাম হাশেমীর দরবারে উপস্থিত হয়েছেন, এখানে মাহফিলে এসে বসছেন, মুনাজাতে শরীক হয়েছেন, বা ইমাম হাশেমীর দরবারে আসিয়া আরজি দিয়ে গেছেন, বাড়িতে যাওয়ার আগে তার মুশকিল আসান হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ওখানে যদি আবার সূরা মুজাম্মিল শরীফ, সূরা ইয়াসিন শরীফ, সূরা ওয়াকিয়া শরীফ, সূরা কুরাইশের যদি কি করা হয়, খতম পড়া হয়, সূরাতুল আনআমের খতম পড়া হয়, তাহলে ওটা তো সোনায় সোহাগা হবে। আমার কথা বুঝতে পারছি? আপনারা অনেকে অবহেলা করে, অথচ আগামীকাল জুমাবার, আমি আশা করছি আজকে অনেক মানুষ হবে, যেহেতু আগামীকাল জুমাবার, তারপর দিন শনিবার। তো আপনাদেরকে আমি আবারও বিনীত অনুরোধ করব যে মাহফিলগুলোতে শরীক হলে আপনাদের ফায়দা হবে, আপনাদের নিজের ফায়দা হবে। আপনি ইমাম হাশেমীর মুরিদ দাবি করেন, ভক্ত দাবি করেন, ওনার প্রতি ইশক মহব্বত রাখেন, হ্যাঁ, আপনি ওনার আয়োজনে, ওনার সম্মানে, ওনার বর্ণিত কথা মোতাবেক আয়োজিত মাহফিলে আসবেন না, এটা তো হতে পারে না। আপনার ভক্তি, মুরিদ ইত্যাদি দপ্তরে আপনার নাম লেখার জন্য, লেখা থাকার জন্য আর কি করতে হবে? এই মাহফিলগুলো সৌন্দর্য দিতে হবে। আরেকটা অনুরোধ করবো, আগামী চলতি জুলাই মাসের 23 তারিখ 27শে মুহররম এবং 23শে জুলাই বুধবার দাদাজান কেবলা কাসুফি আসাদুজ্জামান হাশেমী রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক ওরস, 27শে মুহররম, 27শে মুহররমুল হারাম কি দাদাজান কেবলা এই বাৎসরিক, অর্থাৎ সালানা ওরসে এই আসাদুজ্জামান হাশেমী রহমতুল্লাহ আলাইহি। আপনাদেরকে দাওয়াত দেওয়া হলো। যারা আজকে মাহফিলে উপস্থিত নাই তাদেরকেও বলবেন, যারা দূরে কাছে প্রত্যেকের কাছে দাওয়াত পৌঁছাবেন, অন্তত 23 তারিখ যেন উপস্থিত হয়। এখানে ইমাম হাশেমী আমাকে বলে গিয়েছেন যে তোমরা মানুষ থেকে টাকা চেয়েও না, তোমরা শুধু আয়োজন করবা, টাকা দেনেওয়ালা, এটা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা এসে দিয়ে যাবে। অতএব এর পিছনে, আমাদের আঞ্জুমানের পিছনে এবং দরবারের পিছনে, ইমাম হাশেমী দিয়ে যাওয়া প্রতিষ্ঠানগুলোর পিছনে মোনাফেক লেগেছে, ডাকাত পড়েছে, কথা বুঝছেন? ডাকাত লেগেছে, মোনাফেক লেগেছে। অতএব এতে সাবধান, এতে কি থাকবেন? সাবধান থাকবেন। অনেক সুন্দর সুন্দর কথা বলবে। শয়তান যেমন ফজরের নামাজ না পড়ার জন্য ঠান্ডা পড়তেছে, বৃষ্টি বেশি পড়তেছে, এখন উঠিও না, যেমন বলে, ওরকম শয়তানের এই মন নিয়ে, শয়তানি মন নিয়ে কতগুলো খবিস বাইরে হচ্ছে, কতগুলো কি ডাকাত বের হচ্ছে। যে ডাকাতরা ওই যে ফজরের নামাজ যেমন আপনাকে উঠতে দেয় না, সেরকম আপনাকে প্রলোভন দেখাবে, বিভিন্ন রকমের প্রবঞ্চনা দিবে। কোন অবস্থাতে দুশমন রসুল, দুশমন সাহাবার সাথে হাত মিলাবেন না, দুশমন হাশেমীর সাথে হাত মিলাবেন না। ইমাম হাশেমীর জানাজা সহি হয় নাই, ইমাম হাশেমীর জানাজার নামাজ সহি হয় নাই বলে যারা, যারা সাক্ষ্য দেয়, তাদের সাথে চলবেন না, তাদেরকে সালামও দিবেন না, তাদেরকে সালামও দিবেন না। যে ইমাম হাশেমী জীবনে আমার দৃষ্টিতে, আমি বড় ছেলে হিসাবে আমার দৃষ্টিতে আমি দেখি নাই যে ওনার থেকে কোনো প্রকার সগীরা গুনাহ, সুন্নতের খেলাফ। আমরা এখন এই যে কি হামি আসলে, হামি মানে কি, আইমিনি আসলে আমরা হা করে কুকুরের মতো করি, কথা বুঝেন নাই? কিন্তু ইমাম হাশেমী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কিতাবে, হাদিসের কিতাবেও আছে যে হামি আসলে মুখের মধ্যে ডান হাত দিতে, ডান হাত খালি থাকলে ডান হাতের তালু আর বাম হাতের পিঠ দিয়া মুখকে বন্ধ করে ফেলবেন, কেননা এই হামির সাথে শয়তান ঢুকে। হাদিসের ব্যাখ্যা এখানে রয়েছে, ইমাম হাশেমী বলে গিয়েছেন, এই হামির সাথে কি ঢুকে? শয়তান ঢুকে। শয়তান আপনার দিলের মধ্যে, ইন্না শাইতানা ইয়াজরি মাজরাদ দামে, শয়তান আপনার রগে রগে চলাফেরা করে। অর্থাৎ শয়তান ঢুকে আপনার কি দিয়া? গাল দিয়া। আপনি যখন হা করে একেবারে কুকুরের মতো করবেন, হ্যাঁ, কুকুরের মতো একটা ডাকও দিবেন, তখন আপনার মুখ দিয়ে শয়তান ঢুকবে। আর হাসি আসলে, হ্যাঁ, যতটুকু কন্ট্রোল করে হাসি দিবেন এবং আলহামদুলিল্লাহ বলবেন। তবে হ্যাঁ, নামাজে নয়, নামাজে নয়। নামাজ যদি আপনি পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, তাহলে আপনার নামাজ ফাসিদ হয়ে যাবে। এবং হাসি আপনি শুনলে হাসি জবাবের মধ্যে বলবেন, ইয়ারহামুকাল্লাহ। হ্যাঁ, আবার আপনি আলহামদুলিল্লাহ বলছেন তো, আপনার হাসি আসছে তো, আপনি বলবেন ইয়ারহামুকাল্লাহ, ইয়াহদিয়াকাল্লাহ। আপনি বলবেন কি? ইয়াহদিয়াকাল্লাহ। এগুলো ইমাম হাশেমীর শিক্ষা।
হাসির দ্বারা কি হয়? মানুষের এই যে রোগ বালাই যত আছে সব হাসির দ্বারা দূরীভূত হয়ে যায়। সেই জন্য আলহামদুলিল্লাহ পড়তে হয়। আর আইন মানিয়ে আসলে মুখের মধ্যে হাত দিতে হয় এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে হয়। কেন? শয়তান না ঢুকার জন্য। শয়তান ঢুকতে চেষ্টা করলেও সে যেন লা হাওলার অ্যাটম বোমে মিসাইলে সে যেন কি হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। সেই জন্য আপনি কি বলবেন? আইন মানিয়ে আসলে লা হাওলা বলবেন মুখে হাত দিয়া, ডান হাত হলে ডান হাতের পেট আর বাম হাত হলে বাম হাতের পিঠ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। প্রত্যেকে একবার সূরা ফাতিহা।